আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি একটা আজকে আপনার নতুন একটা বস্তু দেখাইতেছি। এই বস্তুটা আপনারা কোনোদিন আসামের মধ্যে এরকম কম সস্তা দামে পানি নেই, সেই বস্তুটাই দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন আমার পাশে যেটা এই যে dumba, এই দুম্বাটা কিন্তু এখন goalpara র মধ্যে পাইতেছেন খুবই কম রেটের মধ্যে। আপনারা যদি নেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করেন। এটা কিন্তু পুরা রাজস্থান গুনে আসতে আসতে একদম পেটনেট থাকা, যদি আপনি ঘরে নিয়ে যদি একটা দুইটা পালতে চান, এটা কিন্তু আসামের মধ্যে এখন পালতে পারবেন। আপনারা কি সুন্দর একটা দেখেন, এটা দামের সাথে কোনো প্রশ্নই আসে না, একদম পুরো কম রেটে আপনি পাইবেন, কেজি হিসাবে ওয়েট হিসাবে কিনতে পারবেন। আপনারা যদি এই মালটা যদি নিতে পারেন অবশ্যই আপনারা লাভবান হতে পারেন। আপনারা দেখেন কি সুন্দর করে পাল্টাইছে, এটা ডাইরেক্ট সরাসরি রাজস্থান গুনে আসতে আসতে এখন বর্তমান এই যে রাজস্থান যাওয়া হয়েছে আর কি মালগোনা গাড়ি দিয়ে 3-4 দিন পরের ভিতরে আপনি মালগোনা এখানে goalpara আসবো। goalpara একদম আসার পরে আপনারা দেখে দামাদামি করে একদম কম রেটের মধ্যে নিতে পারবেন। বন্ধুরা যদি নেন তাহলে যোগাযোগ করেন, একদম পুরা এইচডি কোয়ালিটি, ওই আপনার এইচডি কোয়ালিটি একদম ভালো হবো, একদম সুন্দর হবো। বন্ধুরা যদি নেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের লগে যোগাযোগ করেন। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে শেয়ার মেরে দেবেন।